আমরা সকাল হতে হতেই সবাই কাজের জন্য প্রস্তুতি নেই, অফিসে অথবা কর্মক্ষেত্রে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষই কাজ করতে যায়, কিন্তু এই ফিলিংটা করে, যদি আমার কর্মক্ষেত্র এবং আমার এই বাড়িটার যেখানে থাকি বাসস্থান যদি একই জায়গা হতো তাহলে কতই না ভালো হতো। এই পূর্বে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের আগে মানুষের ব্যবসা কেন্দ্রিক জীবন সাধারণত শহরগুলিতে এই পুরো এশিয়াতেই দেখবেন বাড়ির সামনে তার দোকান ছিল, তার অফিস আদালত ছিল। কিন্তু এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পরে এবং কর্পোরেট জীবনের বিকাশের পরে মানুষের সাধারণত অফিস এবং বাসা অনেক দূরে থাকে। দূরে থাকার কারণে আমরা নিজের অজান্তেই কিন্তু অনেক টেনশন বোধ করি, অনেক রকমের কষ্ট বোধ করি। এই কষ্ট থেকে রেহাইয়ের পদ্ধতি হলো যে সোজা হয়ে দাঁড়ানোর অভ্যাস করা। আর এটার সহজ একটা সুন্দর পদ্ধতি রয়েছে। মনে করেন আপনি ট্রেন দিয়ে অথবা বাস দিয়ে আপনি আপনার অফিসে যাচ্ছেন, তখন আপনি দাঁড়ানোর প্র্যাকটিস করতে হবে। দাঁড়ানোর সহজ সুন্দর একটা পদ্ধতি রয়েছে। আপনি ভার্টিক্যালি দাঁড়াবেন, মনে করে ভাববেন যে অ্যাক্সেস 90 ডিগ্রি একটা সামথিং হয়ে দাঁড়াবেন এবং মনোযোগটা রাখবেন নাভির নিচে। তাহলে আপনার দাঁড়ানোটা আপনার সপক্ষে যাবে, আপনার সুখ ও শান্তি এবং টেনশন মুক্ত হয়ে যাবে। এই দাঁড়ানোটা সুখের কারণ হবে, রিল্যাক্স মুড নিয়ে আসবে এবং আপনার জীবন অনেক সুখী সুন্দর হয়ে যাবে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে হবে। সোজা হয়ে যদি না দাঁড়াই তাহলে জীবনকে এনজয় করতে পারবো না। কিন্তু অধিকাংশ মানুষই মানসিকভাবেও নেতিয়ে পড়ে, পাশাপাশি শারীরিকভাবেও আস্তে আস্তে সেটার প্রভাবের ফলে নেতিয়ে যায়। কিন্তু আমাদেরকে মৃত্যুর আগ দিন পর্যন্ত সোজা হয়ে দাঁড়ানোর অভ্যাস রাখতে হবে এবং কন্টিনিউ করতে হবে। তাহলে দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাচ্ছে। তাহলে সে কথাই রইল যে সোজা হয়ে দাঁড়াতে হবে। আর সোজা হয়ে দাঁড়ানোর সহজ ও সুন্দর পদ্ধতি হলো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে উপর উপরি আমার সোজা হয়ে দাঁড়াতে হবে এবং মনোযোগটা রাখতে হবে নাভির দিকে এবং নিঃশ্বাস প্রশ্বাসকে অবজারভেশন করবেন। দেখবেন আপনার সমস্ত টেনশন, সমস্ত কষ্ট মিশেই বিলীন হয়ে যাবে। আপনি অনেক অনেক মনোবল পাবেন, আপনার শারীরিক মনোবল পাবেন, মানসিক মনোবল পাবেন এবং আত্মিক মনোবল পাবেন। আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আরও সোজা হয়ে দাঁড়ানোর অভ্যাস করব। শুভকামনা। জাপানের এই গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।